iPhone mobile 50 Pro Max।
এই আইফোনটা আসলে লওয়ার পর কিরকম লাগতেছে এখন?
আমার তো খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আমার একটা স্বপ্ন ছিল বিদেশে আসবো, একটা আইফোন মোবাইল কিনবো। আহা হা,
দেখি আবার না পরে না যায়।
না না, পড়বে না, স্বপ্ন।
এটা হচ্ছে আইফোন 15 Pro Max 256 GB, variant হচ্ছে মিডল ইস্ট। এটার কালার হচ্ছে ব্লু টাইটানিয়াম। আরো কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে, দুই পাশে type C charging cable,
Type C charging cable দিছে, আর
সিম কার্ডের ইনজেক্টর পিন,
আইফোনের একটা লোগো দিছে এটার সাথে। এই হলো লোগোটা, অনেক সুন্দর, অনেক চমৎকার দেখতে। এই মোবাইলটার প্রাইসটা বলি নাই এতক্ষণ, এখন বলছি। আমার এই মোবাইলের প্রাইসটার দাম হচ্ছে 4300 টাকা।
রিয়াল।
এই দেশে 4300 রিয়াল, বাংলাদেশের প্রায় 1.5 লাখ টাকা কাছাকাছি।
বাংলায় কত?
চার্জার এবং কি কভার আলাদাভাবে অর্ডার করছি। গ্রিন ফোনের জন্য চার্জার, আইফোনের চার্জার, এটা সবকিছু আলাদা আলাদা কিনতে হয়, একসাথে কোনো কিছু দেয় না।
চার্জার
আইফোন 15 Pro Max এর cover same mobile, same same blue colour, আইফোনের লোগো আছে, অনেক সুন্দর কাভারটা। আমাজন থেকে অফার প্রাইস মাত্র 30 রিয়াল। অনেক ডিজাইন, ভিতরটা অনেক সুন্দর। এই দেখুন, অনেক সুন্দর একটা কাভার, সেই একটা কাভার, বাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আইফোন।
যাক, আল্লাহ আমার স্বপ্ন আশা পূরণ করছে, সবাই দোয়া করবেন আমার জন্য।
তুমি যে এটা কিনছো, টাকা কিভাবে ম্যানেজ হইলো?
আমার এই টাকাটা ম্যানেজ হয়েছে, আমি একটু আগেও বলছি, আমার একটা চারকি, আমার একটা ডিউটি ছিল, ওইটার পাশাপাশি আমার একটা সবজির দোকান আছে এক্সট্রা, ওইটা থেকে আমি এই 10 টাকা 20 টাকা 30 টাকা করে আলাদা আলাদা করে রাখছি। তারপরে আজকে প্রায় বিগত 1-1.5 বছর ভিতরে আমি টাকাটা জমাইছি 4500 টাকা লানি। আমি এই মোবাইলটা কিনছি 4300 রিয়াল দিয়া।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আশা পূরণ করছে। সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যে ভিডিওটা করছে তার জন্য দোয়া করবেন, তার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।